আর লক্ষ্মী আইলো সরস্বতী, গঙ্গায় আইলো ভগীরথ।
আজ যে আমার পুত্রের বিবাহ, কিন্তু এতক্ষণে মনে হয় আমার লখাইকে তারা সাজিয়ে দিয়েছে, কিন্তু আমি যে আমার লখাই।
ও বৌদিমণি, বৌদিমণি, বিয়ের যে সময় হয়ে যাচ্ছে, তাই বাবা লক্ষিন্দরকে প্রাণ ভরে আশীর্বাদ দাও। আমরা যখন বিবাহ থেকে সেই উজানি নগর থেকে সুস্থভাবে এই চম্পকনগরে আসতে পারি।
লেঙ্গা ভাই, এ তুমি কি বলছো লেঙ্গা ভাই?
হ্যাঁ গো বৌদিমণি, বিয়ের লগ্ন যে হয়ে আসছে, তাই তো বৌদিমণি বেশি আর বিলম্ব করো না, এই লক্ষিন্দরকে প্রাণ ভরে আশীর্বাদ দাও, আমরা যখন বিবাহ থেকে সুস্থভাবে আসি।
বেশ লেঙ্গা ভাই।
ওগো মা,
বাবা লখাই,
আজ আমার বিবাহে যাওয়ার সময় হয়ে গেছে মা, তাই বলি মা, আজ তুমি একটিবার আমায় হাসি মুখে বিদায় দিও কেমন মা?
বল বাবা। লক্ষিন্দর,
হ্যাঁ মা, তাই আজ আমি কি বলি জানো মা? আরি তোমারি চরণে আমি মা করি নমস্কার,
লক্ষিন্দর,
তুমি আজ্ঞা দিলে মা গো বিবাহ যাই একবার।
লক্ষিন্দর, এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা, মা আরি তোমারি চরণে আমি মা করি নমস্কার,
লক্ষিন্দর,
তুমি আজ্ঞা দিলে মা গো বিবাহ যাই একবার।
না বাবা না, তুই ও কথা বলিস না বাবা।
হ্যাঁ মা, মা ওগো মা, এবার যদি তুমি আজ্ঞা করো আমি যে বিবাহে যেতে পারি গো মা।
লক্ষিন্দর, লক্ষিন্দর, আমি তোকে কি করে বিদায় দেব বাবা?
বলো। এ কি বলছো মা?
জানো বাবা, তোমাকে না দেখে প্রাণ মোর কাঁপে থর থর,
বলো মা।
বিবাহেতে না যাও বাপরে জানি না গো।
এ কি বলছো মা?
হ্যাঁ বাবা, তোমাকে না দেখে বাপ মোর কাঁপে থর থর,
মা,
বিবাহেতে না যাও বাপরে জানি না গো।
ওগো মা, তুমি আজ কান্না করছো কেন মা?
যাস না বাবা।
তুমি কেঁদো না
বাবা লক্ষিন্দর, আমি যে তোকে বিদায় দিতে পারবো না বাবা, তুই এই বিবাহে যাস না বাবা।
মা। দেখো মা, তুমি যদি আজ আমার যার পথে এইভাবে দুটি নয়নের জল ফেলো, তাহলে যদি আমি বিবাহ করতে যাই আবার যে বড়ই কুমঙ্গল হবে মা।
লক্ষিন্দর,
হ্যাঁ মা, তাই তো বলছি মা। আরে কেঁদো না কেঁদো না তুমি মা, মুছো চোখের জল,
লক্ষিন্দর, না বাবা না,
বিবাহিতে যাব আমি মা, হইবে কুমঙ্গল।
ও কথা বলিস না বাবা।
হ্যাঁ মা। আরে কেঁদো না কেঁদো না তুমি মা, মুছো চোখের জল, বিবাহেতে যাব আমি মা, হইবে কুমঙ্গল। ওগো মা,
লক্ষিন্দর, এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা।
ওগো মা, আজ যদি আমার যার পথে এইভাবে তুমি কাঁদো, আমি যদি বিবাহে যাই আমার যে বড়ই কুমঙ্গল হবে মা।
লক্ষিন্দর, কি বলছিস বাবা?
হ্যাঁ মা। হ্যাঁ মা।
জানিস বাবা,
বলো মা।
আজ যে তোকে বিদায় দিতে আমার বড্ড ভয় করে বাবা।
এ কি বলছো মা?
জানিস বাবা, এগো পুত্র নাই বাবরে অবাকির কপালে,
মা,
তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
তুমি এ কি বলছো মা?
হ্যাঁ বাবা,
এ হতে পারে না
এগো পুত্র নাই বাবরে অবাকির কপালে,
মা।
তোকে না পেয়েছি বাবরে ধন্বন্তরীর বরে।
ওগো মা, তুমি এইভাবে কাঁদছো কেন মা?
হ্যাঁ বাবা, কেউ যাস না বাবা।
তুমি আর কেঁদো না মা।
লক্ষিন্দর। বাবা লক্ষিন্দর, বড় কষ্ট করে যে আমি তোকে পেয়েছি।
মা, তাহলে বলো মা, আজ তুমি আমায় বিবাহ কেন যেতে দিচ্ছ না গো মা?
জানিস বাবা, ধন্বন্তরীর বরে যে আমি তোকে পেয়েছি, তাই তো আমি ধন্বন্তরীর সাথে কি করেছি জানো বাবা?
বলো, এমন কি করেছো মা?
ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সত্যতা,
মা
বিবাহে বাসরে তোকে খাইবে Maa Manasa.
না, এ কি বলছো মা? এ কিছুতে হতে পারে না মা। তুমি আজ এইসব কি বলছো মা?
হ্যাঁ বাবা, ধন্বন্তরীর সাথে বাবরে করেছি সত্যতা, বিবাহ বাসরে তোকে খাইবে Maa Manasa.
মা, এ হতে পারে না, তুমি আজ এইসব কি বলছো মা?
না বাবা, আমি তো তোকে বিদায় দিতে পারবো না বাবা।
বাবা লক্ষিন্দর, আমি যে ধন্বন্তরীর হাতে সত্যতা করেছি, তাই তো আজ তোকে বিদায় দিতে বড্ড ভয় করছে বাবা।
দেখো
আসলে বাবা
তুমি কোনো কিছু ভয় করো না মা। জানো মা, জানো আজ পিতা আমার প্রাণ রক্ষার জন্য কি করেছে জানো মা?
কি করেছে বাবা?
দেখো মা, আরে মেন্ডো ঘরে বান্দিয়া পিতা আলো ধরণী তরি,
লক্ষিন্দর,
এক রাতিতে কি করিবি মা কয় দারুণ নাগিনী।
একে বলছিস বাবা?
হ্যাঁ মা। আরে মেন্ডো ঘরে বান্দিয়া পিতা আলো ধরণী তরি, এক রাতিতে কি করিবি মা পয়দার নাগিনী।
লক্ষিন্দর, লক্ষিন্দর, সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি মা। ওগো মা, মেন্ড করবান দে পিতা ওই আনবি ধরন তরি, আর এক রাতিতে কি করবি মা ওই পয়দারি নাগিনী গো মা।
লক্ষিন্দর, তুই সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি মা।
বেশ বাবা, তবে হলে আমি তোমায় বিদায় দেব, তুমি বসো, আমি তোমায় সাজিয়ে দেবো কেমন?
বেশ ঠিক আছে মা।
বৌদিমণি,
লেঙ্গা ভাই,
এবার আমরা বিবাহের জন্য তৈরি হয়ে নিয়েছি।
বেশ লেঙ্গা ভাই, আমি যে আমার লখাইকে সাজিয়ে দিয়েছি।
বেশ।
ওগো মা, এসো না, আজ আমার যার পথে তুমি আমায় কিছু পথ এগিয়ে দিয়ে আসবে।
বেশ বাবা, চল।
এসো মা।